হর হর মহাদেব, জয় শিব শম্ভু। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল শিব চতুর্দশী ব্রত। শিব চতুর্দশী ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, আমি শম্পার আমার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই পর্ব থেকে আপনারা জানতে পারবেন শিবরাত্রি ব্রত কবে পালন করতে হবে, তার সঠিক দিনক্ষণ, চতুর্দশী তিথি ঠিক কখন পড়ছে তার সময়সূচি, পালনের সময়সূচি, এরই সাথে জানতে পারবেন ব্রত পালনের সাধারণ নিয়ম, চার প্রহরে চারবার পুজোর নিয়ম এবং চার প্রহরের পুজোর সময়সূচি। এরই সাথে আমি আপনাদেরকে জানিয়ে দেব বাড়িতে শিব চতুর্দশী ব্রত পালনের প্রয়োজনীয় উপকরণ কি কি লাগবে সেই সমস্ত সামগ্রীগুলো।
সূচি তাহলে
তাহলে বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আজকের ভিডিওর এই পর্বটি শুরু করা যাক। হিন্দু শাস্ত্রে সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল এই মহাশিবরাত্রির ব্রত। মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। হিন্দু পুরাণ অনুসারে মহাশিবরাত্রির দিনটি ভগবান শিবের অন্যতম সেরা দিন হিসাবে উদযাপিত করা হয়। শিব মহাপুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। বিশ্বাস অনুযায়ী এই পবিত্র দিনেই দেবী পার্বতী এবং মহাদেবের মিলন হয়েছিল। এর অর্থ হল শিব ও শক্তি তথা পুরুষ ও আদি শক্তি বা পরা প্রকৃতির মিলন। এই মহাশিবরাত্রিতে শিব তার প্রতীক লিঙ্গ তথা শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে জীবের পাপ নাশ ও মুক্তির পথ দেখিয়েছিলেন। তাই মহাদেবের আশীর্বাদ পেতে এই দিনে ভক্তরা উপবাস পালন করেন এবং রুদ্রাভিষেক করে থাকেন। মহাদেবের কাছে সুস্থ ও সমৃদ্ধ জীবনযাপনের জন্য আশীর্বাদ কামনা করেন। বন্ধুরা, আজকের এই পর্বটি এগিয়ে নিয়ে যাবার আগে প্রথমে আপনারা জেনে নিন এই বছর মহাশিবরাত্রি ব্রত কবে পালিত হচ্ছে। এই বছর মহাশিবরাত্রি ব্রত পালিত হবে ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 আর বাংলা 13ই ফাল্গুন 1431 বুধবার। চতুর্দশী তিথি পড়ছে ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025, বাংলা 13ই ফাল্গুন 1431 বুধবার দিবা 9টা 42 মিনিট থেকে।
চতুর্দশী তিথি থাকছে 27শে ফেব্রুয়ারি 2025, বাংলার 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার দিবা 8টা 31 মিনিট পর্যন্ত।
এরপরে জেনে নিন পারণের সময়সূচি। 27শে ফেব্রুয়ারি 2025 বাংলার 14ই ফাল্গুন 1431 বৃহস্পতিবার দিবা 8টা 31 মিনিট থেকে 9টা 56 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে জানিয়ে দেব শিবরাত্রি ব্রত পালনের কিছু সাধারণ নিয়ম।
শিবরাত্রির আগের দিন অর্থাৎ ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করতে হবে। নিয়ম অনুযায়ী নিরামিষ বা হবিষ্যান্ন গ্রহণ করে রাতে বিছানায় না শুয়ে খড় বা কম্বলে শুতে হয়। কিন্তু বর্তমানে খড়ের বিছানায় শোয়া সকলের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে চাটাই বা কাঠের মাদুর পেতে বা কম্বলের বিছানা তৈরি করে আপনারা শুতে পারেন। ব্রতের দিন উপবাসী থেকে গঙ্গা মাটি দিয়ে চারটি শিব গড়ে চার প্রহরে একটি করে শিবের পূজা করতে হয়। নিয়ম অনুযায়ী মাটির শিব গড়ে চার প্রহরে চারবার পূজা করতে হয়। তবে বাড়িতে যদি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে বা প্রতিষ্ঠিত শিব থাকে তাহলে তাতেও পুজো করলে হবে। সেক্ষেত্রে আপনারা চার প্রহরে চারবার পুজো করতে পারেন বা এক প্রহরের মধ্যেই আপনারা চার প্রহরের নিয়ম পালন করতে পারেন। প্রথম প্রহরে দুগ্ধ দ্বারা, দ্বিতীয় প্রহরে দধি দ্বারা, তৃতীয় প্রহরে ঘৃত দিয়ে আর চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করাতে হয়। সেদিন সারা রাত্রি জাগরণ করে পরদিন ব্রতকথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে ও সাধ্যমতো দক্ষিণা দান করে পালন করতে হয়। বন্ধুরা, যারা চার প্রহরে চারবার পুজো করবেন তাদেরকে সেই চার প্রহরের পুজোর সময়সূচি আমি জানিয়ে দিচ্ছি। শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের প্রথম প্রহরের পুজোর সময় হল 26শে ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা 29 থেকে রাত 9টা 34 পর্যন্ত।
এর
এরপরে জেনে নিন দ্বিতীয় প্রহরের সময়সূচি। 26শে ফেব্রুয়ারি রাত 9টা 34 থেকে 27শে ফেব্রুয়ারি রাত 12টা 39 পর্যন্ত দ্বিতীয় প্রহরের পুজোর সময়। এরপরে জেনে নিন তৃতীয় প্রহরের পুজোর সময়সূচি। 27শে ফেব্রুয়ারি রাত 12টা 39 থেকে ভোর 3টে 45 পর্যন্ত আপনারা তৃতীয় প্রহরের পুজো সমাপ্ত করবেন।
এরপরে
জানিয়ে দেব চতুর্থ প্রহরের সময়সূচি। 27শে ফেব্রুয়ারি ভোর 3টে 45 থেকে সকাল 6টা 50 পর্যন্ত এই চতুর্থ প্রহরের পুজো চলবে। তাহলে বন্ধুরা, এই ছিল শিবরাত্রি ব্রতের দিন চার প্রহরে চারবার পুজোর সময়সূচি।
এরপরে
আমি আপনাদেরকে জানিয়ে দেব বাড়িতে শিবরাত্রি ব্রত পালন করতে গেলে যে সমস্ত সাধারণ উপকরণগুলো লাগে সেই প্রয়োজনীয় উপকরণ সামগ্রী আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শিব পুজোর জন্য লাগবে শিবলিঙ্গ, নন্দী মহারাজ, ত্রিশূল, বাসুকী নাগ, কলকে এবং পাথরের পাত্র, যে পাত্রের মধ্যে শিবলিঙ্গকে স্থাপন করা হবে। শিবলিঙ্গের অভিষেকের জন্য লাগবে অভিষেক পাত্র, সেটা তাম্র বা পিতলের পাত্র হতে পারে, তবে সর্বোত্তম হলো পাথরের পাত্র। ভস্ম, শুদ্ধ জল, গঙ্গা জল, পঞ্চামৃত, যা দুধ, দই, ঘি, মধু ও শর্করা দিয়ে তৈরি করা হয়।
এরপরে
লাগবে শ্বেতচন্দন, কেশর চন্দন বা অষ্টগন্ধা চন্দন, সাদা পৈতে, সাদা ফুল, বেলপাতা, নীল অপরাজিতা বা আকন্দের মালা, দূর্বা, ধুতরা ফুল ও ধুতরা ফল বা কাটা ফল। এরই সাথে লাগবে সিদ্ধি পাতা, তিল, একটি হরিতকি, কর্পূর, গোলাপ জল, অগুরু, অখণ্ড আতপ চাল। এরই সাথে লাগবে ধূপ, ধুনো, ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ, একটি নতুন মাটির প্রদীপ যেটি ঘি দিয়ে জ্বালানো হয়, সাদা একটি মোমবাতি। এরপরে যথাসাধ্য নৈবেদ্য দেবেন, সাদা মিষ্টি বা সন্দেশ দেবেন, সাদা বাতাসা, বেলসহ একটি বা তিনটি বা পাঁচটি গোটা ফল, পানীয় জল, যথাসাধ্য পুরোহিতের দক্ষিণা। এরই সাথে লাগবে শঙ্খ, ঘণ্টা, শিবের ব্রতকথা পাঠের বই। শঙ্খ দিয়ে শিবের অভিষেক করা হবে না, তবে পুজোর ক্ষেত্রে আপনারা শঙ্খকে বাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন।
তাহলে বন্ধুরা, এই ছিল শিবরাত্রি ব্রত পালনের কিছু সাধারণ নিয়ম এবং প্রয়োজনীয় উপকরণ সামগ্রী। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় শিবশম্ভু।